গল্প: শান্তির রাজ্য। একটি রাজ্যে একদিন দুটি ছোট রাজ্য ছিল, একটি ছিল সূর্যপুর এবং অন্যটি ছিল চাঁদপুর। এই দুটি রাজ্যের মাঝে দীর্ঘকাল ধরে অশান্তি চলছিল। সূর্যপুরের মানুষ বিশ্বাস করত, তাদের রাজ্য একমাত্র শক্তিশালী এবং সেরা, এবং তারা সবকিছু নিজেদের মতো করতে চেয়েছিল। চাঁদপুরের মানুষও ভাবত, তাদের রাজ্য ভালো এবং তারা নিজেদের মতেই সবকিছু পরিচালনা করতে চায়। একদিন দুটি রাজ্য একে অপরকে প্রতিদ্বন্দ্বিতা করে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে উঠল। যুদ্ধ শুরু হলে রাজ্য দুটি একে অপরকে শত্রু মনে করে অনেক ক্ষতি করতে শুরু করল। কিন্তু মাঝখানে এক শান্তিপূর্ণ গ্রাম ছিল, যেখানে এক বৃদ্ধ মন্ত্রী বাস করতেন। তিনি দীর্ঘ সময় ধরে ভাবতেন, "এই অশান্তি কখনই শেষ হবে না, যদি না আমরা একে অপরকে বুঝতে পারি।" অতঃপর বৃদ্ধ মন্ত্রী শান্তির প্রস্তাব দিলেন। তিনি বললেন, "যদি আমরা একে অপরকে শ্রদ্ধা করি, তবে আমাদের রাজ্য এবং পৃথিবী শান্তিতে থাকবে। আমাদের শক্তির আসল মানে একে অপরকে সহানুভূতি এবং সাহায্য দেওয়া।" তিনি সূর্যপুর এবং চাঁদপুরের শাসকদের কাছে গিয়ে বললেন, "তোমরা নিজেদের রাজ্যের শান্তির অমর সঙ্গীত তৈরি করো। যদি সবাই একে অপরকে